প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহর নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহর নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। তিলে তিলে ঋণ সুদিলাম, তিলে তিলে ঋণ সুদিলাম দুই বৎসর গত। দেশে যাব এই আশাতে খুশি ও বিরত, দেশে যাব এই আশাতে খুশি ও বিরত। হঠাৎ করে বাবা আমায় বলল টেলিফোনে, বাড়ির পাশের জমিটা কি রাখবি খোকা কিনে। হঠাৎ করে বাবা আমায় বলল টেলিফোনে, বাড়ির পাশের জমিটা কি রাখবি খোকা কিনে। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, দেশে যাওয়া হলো না। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। ষোলো ঘন্টা কাজের পরে যখন একা থাকি, মায়ের ছবি মোবাইল ফোনে বারে বারে দেখি। ষোলো ঘন্টা কাজের পরে যখন একা থাকি, মায়ের ছবি বারে বারে মোবাইল ফোনে দেখি। যতই দেখি মা গো আমি, যতই দেখি মা গো আমি তোমার প্রিয় মুখখানি, যতই দেখি মা গো আমি তোমার প্রিয় মুখখানি। অজর ধরা দুই নয়নে জরে শুধু পানি, অজর ধরা দুই নয়নে জরে শুধু পানি।